গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে রেসিপি নিয়ে চলে এসেছি পটল চিংড়ি। বিয়ে বাড়িতে যেমন বানাই, পটল চিংড়িতে সবাই খেতে পছন্দ করে, বিয়ে বাড়িটা তো দারুণ লাগে। দেখো তাহলে বাড়িতে কেমন করে বানাচ্ছি। এই যে পটলটাকে প্রথমে ছালটাকে হালকা করে ছুলে নিচ্ছি, আর পটলটাকে দু ভাগ করে কেটে নিতে হবে। এটা কিন্তু বেশি কাটা যাবে না, বেশি কাটলে কিন্তু পটলটা খুব খড়া করে ভাজা, মানে ভাজা হয়, ভাজতে একটু সময় লাগে। তো এই দু ভাগ করে কেটে নেবেন, তা দেখবেন খুব সহজেই ভাজাটা হয়ে যাচ্ছে। এই যে কেটে নিয়েছি, এটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিই, কারণ এখন তো বাইরে বাজারের জিনিস ভালো করে না ধুলে পরে এই রং টং দেওয়া থাকে, তো কিছুক্ষণ ধুয়ে পরে জলের মধ্যে ভিজিয়ে রাখলে আরও ভালো। তো এতটা সময় নেই এখন, তাই ভালো করে ধুয়ে নিলাম। আর কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিচ্ছি। এই যে একটুখানি তেলটা বেশি লাগে পটল চিংড়িতে, তেলটা না দিলে না পটলটা ভালো করে ভাজা যাবে না কম তেলে। এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা একটু সময় নিয়ে পরে পটলটাকে ভেজে নিতে হবে। আর আলুটা সিদ্ধ করে রেখেছি, মশলাটা বেটে রেখেছি, আর পেঁয়াজ কুচি আর টমেটো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে পটলটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুটাকেও ভেজে নেব লাল করে ওই তেলের মধ্যে। দেখো তাহলে আমি আজকে একটা তোমাদের সাথে কথা শেয়ার করি। এই যে কড়াইটা দেখছো না, আমার কিন্তু আছে, অন্য কড়াইও আছে, কিন্তু এটা না আমার শাশুড়ি মায়ের কড়াই, তাই ছাড়তে পারি না। তোমরা ভাববে হয়তো যে লোহার কড়াই কেন করি বা এরকম কড়াই কেন করি। এটা শাশুড়ি মায়ের, আমার মনে হয় যে কোনো রান্নাই করতে না শাশুড়ি মায়ের আমি আভাস পাই, তাই এই কড়াইটা আমি ভুলতে পারি না। দেখুন চিংড়ি মাছটা ভেজে পরে উঠিয়ে রেখে নিলাম। আর এই যে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিচ্ছি, আর টমেটো দিয়ে দিলাম, নুন, হলুদ, জিরে, চিনি আর একটুখানি জল দিয়ে পরে কষিয়ে নিতে হবে, কারণ কি বেশি ইয়েটা পুড়ে যাবে। আর মশলাটাও দিয়ে দিয়েছিলাম, আদা পেঁয়াজ রসুনের পেস্টটা দেওয়ার পরে এই যে সব ভেজে রাখা সব সবজিগুলো, সব চিংড়ি মাছ সব একসাথে দিয়ে জল দিয়ে পরে একটুখানি কম আছে, দেখুন লাল লাল হয়ে এসছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলুন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। কেমন হয়েছে বলুন তো কালারটা?